থাকবোই না আমি এই বাড়িতে, আর থাকবোই না।
বউ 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 তুমি চলে যেও না বাবার বাড়ি, তুমি যেও না বউ।
কি হয়েছে এটা? কি কি হয়েছে? যাবো না মানে? হ্যাঁ, আনকালচার আনগাইয়ে একখানা লোক আমার কপালে জুটেছে। থাকবো আমি কি করতে থাকবো তোমার কাছে? কি করতে থাকবো বলো, কি করতে থাকবো? তোমার দেখো তো এই এই যে জামারি দেখেছো কিরকম একটা বলদ বলদ একটা ভাব তোমার শরীরে, কোনো স্মার্ট ভাব আছে তোমার শরীরের মধ্যে? হ্যাঁ আছে। দেখি তোমার ফোনটা বার করো, ও করো ফোন। এই যে এই ফোনটা তোমাকে কবে থেকে বলছি বা এই ফোনটা তুমি চেঞ্জ করো, এখন আর এই ফোন কেউ ব্যবহার করে? এখন সবাই স্মার্টফোন ব্যবহার করে, আর তুমি সেই এই ফোন আদিম যুগ থেকে ব্যবহার করে। এই নাও, এই নাও তোমার ফোন, এই নাও। আর এই একখানা আলকালচার, এই যে এই যে তুমি কি দেখতে পাও না চোখে? একদম বারবার বারণ করি, এই একটা বুদ্ধা বয়স্ক চশমা, এটাকে তুমি সারাক্ষণ পরে বসে থাকো। দেখো তো নিজের দিকে তাকিয়ে দেখো, নিজের দিকে তাকিয়ে দেখো, কোনোদিন এটা কিস করে দেখেছো? কিস করে দেখেছো? না একটা গোলাপ ফুল এনে বলেছো যে I love you বলেছো কখনো? হ্যাঁ, না কোনো কোনো জায়গায় আমাকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেছো তুমি খেতে?
বউ
হ্যাঁ, আনকালচার গাইয়া, সরো সরো সরো,
বউ কালকে তোমার বাজার থেকে আমি একটা গোলাপ ফুল নিয়ে তোমার কিনে দেবো।
আর দরকার নেই, আর আমার দরকার নেই, কোনো গোলাপ ফুলের দরকার নেই। অনেক গোলাপ ফুল দিয়েছো, বিয়ে হয়েছে তো আজকে না, অনেক দিন বিয়ে হয়েছে, এখন একটা বাচ্চা হলো হলো না। কি বলবো তুমি, মানে আমি বলতে পারছি না মুখের ভাষায় যে তোমার মধ্যে যে সেই জিনিসগুলোই নেই। এখনো এখনো কয় বছর বিয়ে হয়েছে বলো? হ্যাঁ, এখন একটা বাচ্চা আসলো না। হ্যাঁ, আজ তোমার জন্য, তোমার জন্য। তুমি তো জানো না, কিছুই জানো না, কি করতে যে তোমার মা গন্ডা মার্কা একটা বিয়ে দিয়েছে তোমারে কে জানে, বুঝেছো তো? আর আমার দরকার নেই, সরো সরো সরো।
বউ শোনো না, আমাদের তো দু বছর বিয়ে হয়েছে, তোমাকে শোনো না, তোমাকে দু বছর আমি এক ডজন বাচ্চা কাচ্চা আমাকে দেবো।
উহু বাবা, হয়েছে হয়েছে, এই দু বছরে তুমি একটা বললে না, তার মানে এক ডজন হয়েছে হয়েছে, আর লাগবে না, সরো সরো।
বউ ও তুমি যেও না, বউ যেও না,
আমি
তুমি যেও না বউ, যান তুমি যেও না আমার ছেড়ে, যান তুমি আমার শোনো, যেও না
আরে তুমি সরো তো, যাবো না তা কি করবো? সেদিনকে তুমি কি করলে? সেদিনকে তুমি কি করেছো? সেদিনকে তোমার এই জায়গাটা একটা কামড় দিছিলাম বলে তোমার মাকে তুমি ফোন করে বলে দিলে, তোমার মা আমাকে কতগুলো কথা বললো। আরে এইটুকু কি তোমার বোধ নেই যে স্বামী স্ত্রীর কোনো কথা কি তোমার মাকে বলতে আছে? এটাও তোমার বোধ নেই। কতদিন থেকে তোমাকে আমি বোঝাচ্ছি, যা কিছু হয় তুমি তোমার মার কাছে গিয়ে নালিশ করো, আর তোমার মা কতগুলো কথা আমাকে শুনিয়ে দেয়। আমার দরকার নেই, ঠিক আছে, তোমার সাথে আমার সংসার করা। সরো সরো সরো, না সরো তো।
বউ যেও না, বউ যেও না, বউ যেও না, বউ যেও না, যান যেও না, যান যান তুমি যেও না, যান তুমি যেও না, তোমাকে চুমুও দেবো, গোলাপও দেবো, আর মাকে কখন নালিশ করবো না। যান তুমি যেও না, যান যান যেও না।
পিসি
উফ বাবা রে,
কি হয়েছে? আর খিদে পেয়েছে।
সর তো, সর সর সর।
আরে দিদি, তুই হঠাৎ করে না বলে যাইবো কোথায়? যাইবো আসেনি?
না তো জামাইবুকা আসেনি, একেবারে ছেড়ে দিয়ে আমি চলে এসেছি। তো জামাইবুকাই, হ্যাঁ আমি সংসার করব না।
তুই জামাইবাবুকে ছেড়ে দিয়েছিস? সত্যি বলছিস দিদি?
আরে কি করব বল, একেবারে গাইয়া ভূত যারে বলে, কোনো ওর মধ্যে মানে একেবারে আনরোমান্টিক, মানে কোনো রোমান্টিক ভাব নেই কিছু না শরীরে। তারপরে তুই জানিস ওরে একটা এই জায়গাটা একটু কামড় দিয়েছি, সেটা গিয়ে ওর মাকে বলে দিয়েছে। তারপরে আবার ওর মা আমাকে ফোন করে জানিস না কি উল্টো পাল্টা কথা, স্বামী স্ত্রীর ব্যাপার সবসময় কি মাকে বলতে, তারপরে কতটা বোকা আদারা। হ্যাঁ তোরা আমাকে দেখে দিয়েছিস বল, আমি সংসার করবো না আমি।
তুই সত্যি ছেড়ে দিবি?
হ্যাঁ ছেড়ে দেবো।
তাহলে
বলদ একখানা, এইটুকু একটা ছোট্ট একটা ফোন, এখন কি আর এই ফোন কেউ ব্যবহার করে? একখানা চশমা, বুড়োটা বানা চশমা পরে বসে থাকে সারাক্ষণ।
তাহলে তুই ওবে আর কোনোদিন ফিরে যাবি না তো? একেবারে ছেড়ে দিচ্ছিস তো?
না কোনোদিন ফিরে, হ্যাঁ একেবারে ছেড়ে দেবো।
তাহলে ডিভোর্স দিয়ে দিবি তো জামাইবাবুকে?
হ্যাঁ ডিভোর্স দেবো, তা কি দেখি আমি কালটার মধ্যে ডিভোর্স দিয়ে দেবো আমি।
কবে দিবি দিদি? কালকে দিবি কেন দিদি? বিকালের মধ্যে ডিভোর্সটা দিলে হয় না?
হ্যাঁ তা দিলেও হয়, কাল আজকে বিকেলেও দিলে হয়।
তাহলে আজকে বিকালেই দিয়ে দে, জামাইকে ডিভোর্স দিয়ে দে, একদম তোর দরকার নেই সংসার করার।
হ্যাঁ না দেওয়ার না দেওয়ার না দেওয়ার তো কিছু নেই, না দেওয়ার কিছু নেই।
ঠিক আছে, তাহলে তুই ডিভোর্সটা বিকালেই দিয়ে দে।
হ্যাঁ কি পিসিমা কিছুই বলবে তুমি?
তুই সংসারটা ছেড়ে যে চলে এলি মা, এটা তুই ভুল করলি না?
দেখো পিসিমা, তুমি সব কথার মধ্যে একেবারে নাক গলা বানাতো, সেটা আমার ব্যাপার।
না গলানো না মা, তুই বুঝতে পারছিস না।
না না পিসি থাক না, ওর যখন পছন্দ না ছেড়ে দিচ্ছে দিক না, ডিভোর্স তো দিয়েই দিচ্ছে।
আচ্ছা তুই ছাড় না, দাঁড়া ওর সাথে কথা বলছি, বলতে দে না। না মা তুই এরকম কাজ করিস না, জামাই তো এমনি ভালো, ওরকম হলে কি হবে, জামাই খুব ভালো রে।
কতটা যে তোমার জামাই ভালো, তো আমি তো দুটো বছর সংসার করেছি, আমি জানি, ঠিক আছে?
ঠিক আছে দিদি, তুই ছেড়ে দে, জামাইকে ছেড়ে দে, তাহলে ডিভোর্সটা দিয়েই দে, ঠিক আছে?
তোর এত এত তোর এত নাক গলানোর কি আছে রে? ডিভোর্সটা দিয়ে দে, তুই এত উত্তেজিত হয়েছিস কেন? তোর কি বিষয়?
সত্যি কথা বলতে দিদি কি বলতো, জামাইকে প্রথম যেদিন দেখতে গেছিলাম না, আমার না খুব পছন্দ হয়েছিল, কিন্তু কি বলতো বিয়েটা তো তোর সঙ্গেই ঠিক হয়ে গেল, আমি কি করবো? আর আমার জামাইকে খুব পছন্দ। এক কাজ কর, তুই ডিভোর্সটা দিয়ে দে, তাহলে আমি জামাইকে পছন্দ করে বিয়ে করে নেবো।
সে তুই যা খুশি কর, আমি এখন এমনি ডিভোর্স দিয়ে দেবো। ও আমার এখন এক্স বর, আমি এখন ওটা নিয়ে মাথা কামাই না। সে তুই যা পারিস তাই কর, ঠিক আছে?
ঠিক আছে দিদি, পেপারটা শোন না, পেপারটা আমার হাতে দিবি, আমি জামাইকে দিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি তোকে পেপার দিয়ে দেবো, তুই দিয়ে দিস। আমি এখন আমার ঘরে গেলাম।
চ চ, উকিলের সঙ্গে কথা বলবি দিদি, চ চ।
না মা তুই ভুল কাজ করিস না, এটা করিস না, তুই তুই ছাড়িস না জামাই।
এটা কুমড়ো গাছে এই- এই আমার জান পাখি কি সুন্দর এই কুমড়ো গাছে জল দিত, আর এখন পুরো শুকিয়ে গেছে। আমার মতনই কুমড়ো পাতাগুলো পুরো শুকিয়ে গেছে। আমার সোনার জান পাখি রে, কি সুন্দর যত্ন রাখতো আমার জান পাখি। উফ, কি সুন্দর। কে আমার সোনা পাখি এসছে নাকি?
জামাইবু।
আরে শালি তুমি, আমি ভাবছিলাম তোমার দিদি আসলো।
দিদি আসেনি গো জামাইবু, কিন্তু দিদি তোমার জন্য না একটা জিনিস পাঠিয়েছে, এই দেখো।
কি পাঠিয়েছে গো? ও আমার সাথে আমার আমার কাছে প্রেমপত্র দিয়েছে তোমার দিদি?
না গো, এটা প্রেমপত্র না, এটা ডিভোর্স পত্র। তোমাকে না দিদি ডিভোর্স দিয়ে দিয়েছে, তোমার সংসার আর করবে না।
এ, কি দিদিকে ভালোবাসতাম, আমাকে ডিভোর্স দিল তোমার দিদি?
হ্যাঁ গো জামাইবু, আরে ভালো আছে, ডিভোর্স দিয়েছে না, আমি খুব খুশি আছি। তাতে কি হচ্ছে জামাইবু, আরে আমি তো আছি জানো জামাইবু, আমি তোমাকে কত মনে মনে ভালোবাসতাম, দিদি ছেড়ে দিয়েছে তাই কি হয়েছে, আমি তো তোমাকে ধরে নিয়েছি। আরে তোমাকে পড়তে দিলাম কোথায়, দিদি ছাড়ার সঙ্গে সঙ্গে তো আমি ধরে নিয়েছি।
না শালি, না, তোমার দিদিকে আমি ভালোবাসতাম, খুব ভালোবাসি তোমার দিদিকে।
ধুর ভালোবাসা না ছাই, তুমি বাদ দাও তো। দিদি ভালোবাসা হলে তোমার জন্য এই ডিভোর্স পত্র পাঠাতে পারতো, কিন্তু দিদি তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আরে অসুবিধার কি আছে, তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে মানে তুমি এখন ব্যাচেলার, আর আমারও বিয়ে হয়নি, দুজনের আবার আমাদের প্রেম ভালোবাসা শুরু হবে, আমরা তো এখন এনজয় করবো। আমি না তোমাকে খুব ভালোবাসি জামাইবু, জানো।
না শালি, তোমার ভুল, তুমি ভুল করছো শালি, শালি তুমি ভুল করছো শালি।
আরে জামাইবু ওরম করো না।
আহ, শালি, শালি।
আরে ও জামাইবাবু, আরে কি হলো তোমার? আরে ও জামাইবাবু, কি হচ্ছে কি?
আমার মাথায় চক্কর দিতে দিয়েছিলে, তুমি কি করলে আমাকে?
আরে কিছু না, আমি করে একটা চুমা খাইছি। আসো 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 আসো, ওঠো। শোনো না জামাইবাবু, তুমি মেনে নাও না, এই যে তোমার এই হাতটা ধরলাম, আমি আর জীবনও তোমারে ছাড়বো না। দিদি কিন্তু তোমারে ছেড়ে দিয়ে চলে গেছে। আর আমি কি দিদির থেকে দেখতে খারাপ নাকি? ভেবে দেখো না।
না, তোমার দিদিকে আমি প্রচুর ভালোবাসি।
তো ও তো তোমাকে ভালোবাসে না, ও কিন্তু তোমাকে ছেড়ে দিয়েছে।
তো
আমার কথা মেনে নাও না জামাইবাবু।
না, ও আমার জান পাখি।
আরে তো দিদি তোমার জান পাখি, আমি তোমার সোনা পাখি, তুমি আমার কথাটা মেনে নাও। আমি তোমাকে পার্লারে নিয়ে যাবো, নিয়ে পুরো তোমার গেট আপটাই চেঞ্জ করে দেবো। চলো।
কে বাবা এই সময় আবার কে এলো? কে ভাই আপনি? চিনতে পারছি না তো। রণ তুমি? বাবা এত হ্যান্ডসাম হয়ে গেছো, তোমাকে তো চেনাই যাচ্ছে না। এখানে কি ব্যাপার?
এখানে আমার গার্লফ্রেন্ড ডেকেছে আমাকে।
গার্লফ্রেন্ড এখানে? এখানে তোমার গার্লফ্রেন্ড কোথায় আছে? এখানে কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই তোমার।
সত্য?
ও মা,
ও তুই চলে এসছো, বাহ দারুণ লাগছে তোমাকে।
তোর জামাই বাবু এটা?
জামাইবাবু ছিল, তুই এখন ডিভোর্স দিয়ে ছেড়ে দিয়েছিস, তার জন্য এখন আমার বয়ফ্রেন্ড, বুঝেছিস তো?
কি বলছিস রমা তুই?
হ্যাঁ চলো তো আমরা ভিতরে যাই।
না, ও একদম ভেতরে যাবে না, ওকে একদম ভেতরে নিয়ে যাবি না।
এই শোন, তোর বর ছিল, তুই ডিভোর্স দিয়েছিস, ওকে ছেড়ে দিয়েছিস, তার জন্য ও এখন আমার বয়ফ্রেন্ড। আমার বয়ফ্রেন্ড আমার বাড়িতে আসতে পারবে।
তোমার লজ্জা করে না? এটা তোমার শালি।
দেখো, এক সময় শালি আমার ছিল, এখন আমার গার্লফ্রেন্ড।
চলো তো আমরা ভিতরে যাই।
না, একদম আমি যেতে দেবো না, আমার বাড়ি আমার ঘরে আমি ঢুকতে দেবো না।
এই শোন, এটা আমার বাড়ি, আমার বয়ফ্রেন্ড আসতেই পারে। তোর বিয়ে হয়েছিল যখন তোর বর তোর বাড়িতে আসতো, ধরে না আমাদেরও বিয়ে হবে, এটা আমার বয়ফ্রেন্ড, আমার বাড়িতে আসতে পারে। সত্য? চলো চলো।
পিসিমা ভালো আছেন? নমস্কার।
ওমা, তোমাকে তো চেনাই যাচ্ছে না জামাই।
হ্যাঁ পিসিমা, আমি পুরো গেট আপটাই চেঞ্জ করে দিয়েছি।
তাই তো দেখছি রে, একদম চেনা যাচ্ছে না। তা হঠাৎ তো আমাদের বাড়ি?
পিসিমা হঠাৎ আসবে না কি আসবে, দিদি ছেড়ে দিয়েছে বলে কি আমাদের বাড়ি আসতে পারবে না? তোমাকে তো আমি বললাম এখন থেকে আমার বয়ফ্রেন্ড আর আমি ওর গার্লফ্রেন্ড।
ওমা, তুই সত্যি ওকে বয়ফ্রেন্ড বানিয়ে নিলি তুই?
বানিয়ে নিলাম কি, বানিয়ে নিয়েছি আমি। আমি ওকে পছন্দ করে, আমি ওকে বিয়েও করব।
আমি ভেবেছিলাম যেদিন তোর দিদি এসেছে হয়তো তুই আর কি মারছিস রে, তুই যে সত্যি সত্যি বয়ফ্রেন্ড বানিয়ে নিলি সেটা তো আমি বুঝতে পারিনি।
দেখো পিসিমা, আমি আমার একে কি পছন্দ করি না, আমার খুব পছন্দ যাই আমি বয়ফ্রেন্ডকে, তাই আমি পছন্দ করে নিয়েছি। ও ভালো করেছি না পিসিমা?
ঠিক করেছিস, একদিকে ভালো করেছিস।
আর শোনো না পিসিমা, বলছি যে ওদের বাড়িতে কি হচ্ছে একটু বলো না তোমার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
পিসিমা, আমাদের বাড়িতে একটু কাজ চলছে, আমার একটু একটা ঘরের জন্য আমি আপনাকে ভাড়া দিয়ে দেবো ওখানে।
হ্যাঁ।
আরে আমাদের তো অনেক রুম আছে রে।
পিসিমা পনেরো হাজার টাকা ভাড়া দেবে বলেছে।
পনেরো হাজার টাকা? তা অনেক রুম আছে, দিয়ে দে না একটা ওকে রুম দিয়ে দে একটা।
তাহলে আমি রুমটা দেখিয়ে আসি, চলো ওঠো দোতলায়।
হ্যাঁ দেখি আর যা।
পিসিমা তুমি তো সবই জানো, হ্যাঁ?
হ্যাঁ
তারপরেও পিসিমা তুমি ওই আমার ওই এক্স বর এসছে, ও তুমি নাকি শুনলাম ওই আমার ওই ওপরের ঘরটা ভাড়া দিচ্ছ তুমি,
হ্যাঁ শোন না, ও পনেরো হাজার টাকা ভাড়া দেবে। তার থেকে বড় কথা রমা ওকে পছন্দ করে, শুনছি ওরা দুজন দুজনকে পছন্দ করে, বিয়েও করবে। তা থাক না, তুই তো ডিভোর্স দিয়ে দিয়েছিস,
তা তুমিও এটা মেনে নিলে?
তা এখন ওরা পছন্দ করে তো আমি কি করবো বল?
এই তো কি হয়েছে রে, এত চিল্লাচ্ছিস কেন?
তা কি করবো বল, তুই অমনি ঘরের মধ্যে আমার ওই এক্স বরকে নিয়ে এলি, আবার ভাড়াও দিচ্ছিস।
শোন, পিসিমা বলছিল কদিন ধরে একটা ঘর ভাড়া দেবে, তাই আমার ওই বয়ফ্রেন্ডের না একটা ঘরও দরকার, ঘরও থাকলো ভাড়া, মানে আমার কি বলতো রতও দেখা হলো, কলাটাও বেচা হলো, আমার পিসিমা টাকাও পেয়ে গেলো, আমার বয়ফ্রেন্ড আমার বাড়িতেই থাকলো। এই তুই এত জ্বলছিস কেন রে?
হুম,
মনে হচ্ছে একটুখানি জ্বলছে না পিসিমা?
মনে হয় রে জ্বলছে ভেতরে ভেতরে।
কেন আমি জ্বলবো কিসের জন্য? আমি ওকে পছন্দ করি না, আমি ওকে ছেড়ে দিয়েছি, ডিভোর্স দিয়ে দিয়েছি, আমার আবার জ্বলার কি আছে?
তুই ছেড়ে দিয়েছিস, আমি ওটা ধরে নিয়েছি।
তাহলে আবার কি?
হ্যাঁ তা তোর যা খুশি তুই তাই কর, আমার এত জ্বলবে কেন?
তাহলে একদম কথা বলবি না, সব বিষয় একটু বেশি বেশি। আমি তো বিশ্বাসই করতে পারছি না যাইবো, তুমি আমাকে ধূমকেতু বইটা দেখিয়ে নিয়েছো। ও দেবকে যা লাগছিল না।
কত সুন্দর বই বলো তো।
হ্যাঁ, আর তুমি আমাকে পপকর্ন খাইয়ে দিচ্ছিলে, আমার না খুব ভালো লেগেছে। আমি না আবার একটা বই দেখতে যাব। আর শুভশ্রী আর দেব তো অনেকদিন পরে বইটা বের করলো, ওদের মধ্যে তো রাগারাগি চলছিল। আমার না খুব ভালো লেগেছে, তুমি আমার নিয়ে যাবে তো?
তোমাকে বললাম শোনো,
আমার তো খুবই ভালো লেগেছে জানো।
এই শোন, এখন রাত কটা বাজে? কটা বাজে বল? রাত বারোটা বাজে।
হ্যাঁ তো তাতে কি হচ্ছে?
আমি ঘরে টিকতে পারছি না তোদের এই চিল্লা চিল্লি আর হাসাহাসির ঠেলায়। হ্যাঁ তোরা এখানে বসে গল্প করছিস, একটা ছেলে আর তুই একটা বিয়ে হয়নি, তুই একটা ইয়াং মেয়ে, হ্যাঁ এত রাত পর্যন্ত এই এক ঘরের মধ্যে।
শোন, প্রথম কথা হচ্ছে ও ছেলে না, ও আমার বয়ফ্রেন্ড, বুঝেছিস তো?
তা বয়ফ্রেন্ড হলেও তোদের তো বিয়ে হয়নি।
তাই তো দিদি, ভাগ্যিস না তুই চলছিস রে, এই জন্য না তোকে খুব ভালোবাসি। বিয়ে না হলে বলতো রাত বারোটার সময় গল্প করতে নেই। তাহলে এক কাজ করি, পিসিমাকে বলে না বিয়ের ডেটটা তৈরি ঠিক করে দিই, তাহলে আমরা সারা রাত এক ঘরে থাকতে পারবো, কি বলিস?
এই এই কালকেই বলো না পিসিমাকে আমাদের বিয়ের কথা, আমি সব খরচা করবো, পিসিমার এক টাকা খরচা করতে দেবো না,
কি
সব খরচা তুমি দেবে?
সব খরচা আমি করবো।
আমাকে সুন্দর একটা নেকলেস দেবে তো?
তো খুব সুন্দর দারুণ নেকলেস তোমার একটা করে দেবো আমি।
যাক তাহলে দিদি ভালোই বলেছে, তাহলে আমরা বিয়ে করে সারা রাত গল্প করবো, কি বলো?
হ্যাঁ জানো তো, জান দেখো সায়ন দাঁড়িয়েছে, তো ভাবছেন তোমার কপালে একটা কিস দেবো,
তুমি আবার কিসও করতে পারো?
তাই
দেখবি একটা কিস দেবো।
না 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 না, আসল এখনো তোর বিয়ে হয়নি কিন্তু বলে দিলাম।
সামান্য তো একটা কিস দেবে কপালে, একটু খাই না দিদি।
না না, একদম না, একদম না।
শোনো না বয়ফ্রেন্ড, তুমি না তাহলে এখন ওই ঘরে চলে যাও, আমাদের বিয়েটা হয়ে যাক, তখন আমরা দুজন সারা রাত এক ঘরে থাকবো। তুমি আমারে চুমু দেবা, আমি তোমারে চুমু দেবো।
হ্যাঁ, আমি ভাবছিলাম তোমাকে একটা কিস দেবো, সে দাঁড়িয়ে আছে।
থাক, ওর সামনে আর দিতে হবে না, কি বলতো নজর মজর লেগে যাবে আমাদের এত সুন্দর ভালোবাসাটা। তাহলে তুমি এখন ওই ঘরে যাও, যাও।
ঠিক আছে, আমি ঘরে যাচ্ছি।
গুড নাইট জান।
চুলটা কি, আহ কি সুন্দর গন্ধ। উফ, চান পাখির চুল না তো মনে হচ্ছে গোলাপের পাপড়ির ফুল। আহ কি সুন্দর গন্ধ,
সত্যি গো সুন্দর গন্ধ বেরোচ্ছে।
খুব সুন্দর, একদম মনে হচ্ছে গোলাপের পাপড়ি। আহ
দাও দাও, ভালো করে দাও, ভালো করে তেলটা মাখিয়ে দাও।
কি সুন্দর গন্ধ।
এই তুমি ওর ওর মাথায় তেল মাখিয়ে দিচ্ছ কেন? হ্যাঁ, ওর মাথায় তেল মাখিয়ে দিচ্ছ কেন তুমি?
দেখো, ও আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে?
এই তোর কি হয়েছে রে? আমার বয়ফ্রেন্ড আমার মাথায় তেল মাখাই দিচ্ছে, সে অমনি চলে এসেছিস গোয়েন্দাগিরি করতে। দিতেই পারে আমার বয়ফ্রেন্ড আমার মাথায় তেল মাখিয়ে।
না, আমার সঙ্গে যখন বিয়ে হয়েছিল আমাকে তো কোনো সময় একটুখানি মাথায় তেলও দিয়ে দেয়নি, আর এখন এখন তোর উপরে দেখি আধিক্যতায় ভরে যাচ্ছে একেবারে।
দেখুন, আপনাকেও আমি ভাবছিলাম দেবো, ঠিক আছে? আপনি তো আমাকে সুযোগই দিলেন না দেওয়ার।
ও বাবা, আবার নাকি আপনা আপনি করে কথা বলছে।
উফ কি সুন্দর গন্ধ,
দাও না একটু ভালো করে মালিশ করে দাও না বেবি, দাও বেবি।
উফ কি সুন্দর চুলটা, মনে হচ্ছে গোলাপ ফুল। জান পাখির চুলটা কি হচ্ছে গোলাপ ফুল। আহ
হ্যাঁ, মাথায় এত সুন্দর করে তেল মাখিয়ে দিচ্ছ, যাও না গিয়ে এখন মনে হচ্ছে যেন স্নানটাও করিয়ে দেবা সাবান দিয়ে ঘষে ঘষে। হ্যাঁ,
তাই তো জান পাখি, চলো না তোমাকে আমি স্নান করাই দিই।
ঠিকই বলেছো,
চলো চলো।
এই এই সত্যি সত্যি নাকি?
তুমি আমাকে স্নান করিয়ে দেবে, আমি তোমাকে করিয়ে দেবো বাথরুমে।
সত্যি সত্যি চান করতে যাচ্ছ নাকি?
এই না হওয়ার কি আছে, আমরা তো গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, আমরা তো আমাদের তো বিয়ে হবে একসঙ্গে।
এখনো তো বিয়ে হয়নি। এই বেরো, এই তুই বেরো, বেরো ঘর থেকে বেরো।
জান পাখি, আমার ভালো লাগছে না, জান পাখি,
এই তুই বেরো, আগে বেরো ঘর থেকে বেরো,
তুমি যাও, আমি আসছি, যাও যাও যাও।
বেরো ঘর থেকে বেরো, বেরো, আমি তেল মাখিয়ে দেবো আমার বোনকে, বেরো তুই।
জান পাখি।
আচ্ছা ঠিক আছে, যাও না তুমি।
এই বেরো।
বেবি আমি আসছি একটু পরে। বাবা তুই তোমার মাথাটা ভেঙে দিবি এই শর্ট।
বাবা কি সাজছে, এর আগে কখনো দেখিনি আমি এত সাজতে। আর কি হ্যান্ডসাম হয়ে গেছে, দেখতেও সুন্দর হয়ে গেছে।
দিদি, আপনি কিছু বলবেন?
এই তুমি আমাকে দিদি ডাকছো কোন গেলে? আমি তোমার দিদি? হ্যাঁ,
আরে আপনি তো আমার গার্লফ্রেন্ডের দিদি, যেহেতু আমারও দিদি।
কি বলছে দেখো, আমি নাকি ওর দিদি। হ্যাঁ, আমি যে তোমার, যতই আমি তোমাকে ডিভোর্স দিই, আমি যে তোমার বউ ছিলাম, সেখানে আমি তোমার দিদি কবে থেকে হলাম?
দেখেন, আপনি না আমার এখন দিদি, আমার গার্ল আমার গার্লফ্রেন্ডের দিদি, বুঝলেন তো?
আমি
এ রমা, তুই এখানে?
হ্যাঁ পিসিমা, কিছু বলবে?
বলার ছিল তো, তোর জন্য তো সব যা কেনাকাটি করা হয়ে গেছে, এখন বেনারসিটা বাকি। তা তুই কি কালারের বেনারসি নিবি?
কি কালারের বেনারসি পিসি বলো তো আমার ভালো লাগবে?
তুই বল, তোর পছন্দ মতো বল।
ও পিসি তুমি বলো না আমার কি কালারের বেনারসি ভালো?
লাল নে, বুঝলি? লাল, তুই ফর্সা মানুষ তো, আর এমনিও বিয়েতে লাল পরে, এমনি সব কিছু জোগাড় হয়ে গেছে।
বিয়েতে লালই পরে না? তাহলে কাল আমার বয়ফ্রেন্ডকে বয়ফ্রেন্ড জামাইবাবুকেও না রেড কালারের পাঞ্জাবি পরতে আমরা তো ম্যাচিং ম্যাচিং করবো।
ঠিক আছে, তাহলে ওকে বলিস রেড কালারের পাঞ্জাবি নিতে।
আর পরশু দিন তো বিয়ে।
হ্যাঁ, পরশু দিন তোদের বিয়ে, এমনি সব কিছু তোদের কেনাকাটা করছে। বিকালে গিয়ে শুধু
চলো না পিসি তোমাকে একটা জিনিস দেখায়, আগে চলো।
বিকালে তোর বেনারসিটা কিন্তু কিনতে হবে।
শোনো না, তোমার সাথে একটু কথা আছে গো, শুনতে পাচ্ছ? বলছি শোনো না, তুমি আমাকে ক্ষমা করে দাও না গো, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি বুঝতেই পারিনি। তুমি যেরকম ছিলে সেরকমই থাকো, আমার আর এরকম দরকার নেই, তোমার এই হ্যান্ডসাম ভাবটা আমার দরকার নেই। তুমি আগে যেরকম ছিলে আমার ওটাই লাগবে, আমি ওরকমই পছন্দ করি। তুমি, আমি তোমার মা ধরে বলছি, তুমি আমার বোনকে বিয়ে করো না, আমার বোনকে তুমি বিয়ে করো না, সত্যি বলছি, আমি তোমাকে খুব ভালো। তুমি যদি বিয়ে করো আমি এখনই এর এই এই এখান থেকে সুসাইড করবো, এখান থেকে ঝাঁপ দিয়ে কিন্তু মরবো বলে দিচ্ছি।
দিদি আপনি মরতে যাবেন না দিদি, তাহলে কি বলুন তো রমার আর আমার বিয়েটাই ক্যান্সেল হয়ে যাবে, জানেন না আপনি।
তুমি রমাকে বিয়ে করো না, ও আমার বোন। আমি তুমি বিয়ে যদি করো না, দেখবে তুমি আমি আমি একদম আমি আমি
দিদি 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 দিদি
আরে দিদি কি করছিস কি? আরে তুই কাঁদছিস কেন? সুসাইড করতে যাচ্ছিস কেন?
কি করবো বল, আমি তো জামাইবাবুকে খুব ভালোবাসি, আমি চাই না তোর সাথে বিয়ে হোক।
আমার দিকে তাকা দিদি, তুই সত্যি জামাইকে ভালোবাসিস?
হ্যাঁ আমি খুব ভালোবাসি।
কি জামাইবাবু এখন হ্যান্ডসাম আছে তাই ভালোবাসিস?
না আমার আমার এই হ্যান্ডসাম দরকার নেই, ও আমার আগের মতনই থাকুক, ও বোকা হাদারাম, ওটাই আমার পছন্দ। আমি ওই জিনিসটা বুঝতে পারিনি, এখন আমি বুঝতে পারছি ও সেই হাদারামই আমার কাছে ঠিক আছে।
শোন না দিদি, তোকে একটা কথা বলার ছিল।
কি
আরে এইসব না আমি আর পিসিমাই করেছি সবকিছু। কেন বলতো, তুই প্রায় শুনিস জামাইবাবু হাদারাম এই না ওই না, আমার না ভালো লাগে না। জামাইবাবু সত্যি একটা ভালো মানুষ, কিন্তু কি বলতো তুই তো জামাইবাবুকে পাত্তাই দিস না, তাই এই নাটকটা আমি করেছি।
নাটক করলি এতদিন কেন?
হ্যাঁ,
জান পাখি,
আর ওই যে পরশুদিন যে দেখলি না বিয়ের সব,
তোদের যে বিয়ের ঠিক হয়ে গেছে দিন তারিখ, আবার পিসিমা বললো তোকে যে কার্ড ছাপানো হয়ে গেছে, তোর বেনারসি আনতে যাবে আজকে।
কিন্তু তুই কার্ডটা তো দেখিসই নি, খুলে পড়িসই নি। কার্ডে তো তোর নাম আর জাইমুর নাম আছে। আরে তোদের তো বিবাহ বার্ষিকী পরশুদিন, এই তিন বছর হবে, মনে আছে?
ও হ্যাঁ, আমার একদম মাথায় নেই।
তার জন্য তো আমি এই জন্য প্ল্যানটা করেছি যে পরশুদিন তোদের নতুন করে আবার বিয়ে দিতে, বুঝেছিস? তখন তো একটু ছোটখাটো অনুষ্ঠান হয়েছিল, এবার পিসি চাইছে যে তিন বছরে একটু ধুমধাম করে দিতে। আর তোর শাশুড় শ্বশুর সবাই আসছে, বুঝেছিস?
সত্যি সত্যি তাই?
আমি এটা না তোর জন্যই করেছি। আর আমি সত্যি আমি জামাইবাবুকে বিয়ে করবো নাকি, বোকা নাকি?
জান পাখি, আমি তোমায় তো ভালোবাসি, ও তোমার শালি, ওকে গিয়ে বিয়ে করে নাকি ওকে? ও তোমার ছোট শালি।
শুধু কি বলতো দিদি, যাই মুখে একটা চুমু খেয়ে ফেলেছি।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি ভুল বুঝেছি সত্যি কথা। আমি ভেবেছিলাম সত্যি রমা এটা করতে পারলো, আমি তোকে ভুল বুঝেছি।
জান পাখি তোমায় আমি ভালোবাসি।
আমিও তো তোমাকে ভালোবাসি।
আমি তোদের দুজনকেই ভালোবাসি।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর জবা দিয়ে আপনি বলেন না যে কমেন্ট দেখেন না কেন, কমেন্ট আমরা প্রত্যেক দিন প্রত্যেকের কমেন্ট দেখি, তবে সবসময় সবার নামগুলো বলা মানে বলে উঠতে পারি না, কিন্তু তোমার আমি আমরা প্রত্যেক দিন প্রতিটা ভিডিওর কমেন্টগুলো আমরা চেক করি। আপনি যে প্রত্যেক দিন কমেন্ট করেন অবশ্যই আমরা জানি যে আপনি কমেন্ট করেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করে মোটামুটি, যারা যারা আমার ভিডিও দেখেন প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। তবে সবার নামটা আমি নিতে পারছি না, মানে মনে থাকে না। এবার একজনের নাম নেবো আর একজনের নাম নেবো না, এটা আগের থেকে লেখা দরকার, কিন্তু আমি লিখে উঠতে পারিনি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।